প্রিয় দর্শক, স্কুল ড্রেস এর কোমরে বা স্কার্টে বক্স কুচি কী নিয়মে সেলাই করবেন জেনে নিন। বক্স কুচির জন্য আমাদেরকে কাপড় কাটিং করে নিতে হবে কোমরের মাপের তিন গুণ যোগ দুই ইঞ্চি বেশি। এরপর কাপড়টা আমাদের এইভাবে বিছিয়ে নিতে হবে। প্রথমে এক থেকে দেড় ইঞ্চি সেলাইয়ের কাপড়ের জন্য একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আমাদেরকে বক্স কুচির চওড়াটা আমরা যতটুকু পরিমাণ রাখবো ঠিক ততটুকু পরিমাণ আমাদের মার্জিন দিয়ে নিতে হবে। তো আজকে আমরা দেড় ইঞ্চি চওড়া করে এই বক্স কুচিটা দেব। তো দেড় ইঞ্চি পর পর আমরা একটা করে মার্জিন দিয়ে নেব। এই নিয়মে মার্জিনগুলো দিয়ে কুচি দিয়ে নিতে হবে। আমার হাতের দিকে একটু লক্ষ্য করুন, আমরা এক ইঞ্চি পরিমাণ যে সেলাইয়ের কাপড় রেখেছি এই সেলাইয়ের কাপড়ের দিকে একটা কুচি দিয়ে নেব। এরপর আরেকটা কুচি ভেঙে আমাদেরকে অপর সাইডের মার্জিনে দিয়ে নিতে হবে। অর্থাৎ তিনটা দাগ সমান আমাদের একটি কুচি হবে। একটা কুচি দেওয়ার সময় প্রথম কুচিটা আমরা সামনের দিকে রাখবো, এর পরবর্তী কুচিটা আমরা নিজের দিকে রাখবো, তাহলে আমাদের কুচিটা বক্স হবে। তো এই নিয়মে আমাদেরকে পুরো কাপড়টা কুচি দিয়ে নিতে হবে। কুচিগুলো দিয়ে নেওয়ার পর আমাদের প্রত্যেকটা বক্স কুচিকে আয়রন দিয়ে ভালোভাবে বসিয়ে নিতে হবে। ওটা আপনার উপকারে আসলে অবশ্যই একটি শেয়ার করুন। ধন্যবাদ।